বাড়িতে থাকা নানান রকমের ফল দিয়ে বন্ধুরা বানিয়ে ফেলুন ফ্রুট আইসক্রিম। অসাধারণ টেস্ট হয় এই ফ্রুট আইসক্রিমের, আর খুব সহজেই বানিয়ে ফেলা যায় এই আইসক্রিম। তাহলে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক আজকের রেসিপি। নমস্কার, আমি লুসি, লুসির রান্নাঘরে সকলকে স্বাগত। ফ্রুট আইসক্রিম বানানোর জন্য প্রথমে আমি দুধটাকে ফুটিয়ে নেব। এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি। দুধটাকে ছেঁকে নিয়ে জাল দিতে বসিয়ে দিলাম। কিছুক্ষণ ধরে জাল দিয়ে নিয়েছি। দুধটা বেশ অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এখন এই দুধ থেকে কিছুটা দুধ একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, আর দুধের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আমি এখানে 1 কাপ চিনি দিয়েছি। চিনিটাকে দিয়ে দুধটা আরও কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। এদিকে বাটিতে যে দুধটা তুলে নিয়েছিলাম সেই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পাউডার দুধ, আর দিয়ে দেব 1 চামচ কাস্টার্ড পাউডার। পাউডার দুধ আর কাস্টার্ড পাউডারটাকে কিছুক্ষণ লিকুইড দুধের সঙ্গে আমি মিশিয়ে নেব। কাস্টার্ড পাউডার মিশতে কিছুটা সময় লাগে। বেশ কিছুক্ষণ ধরে আমি এইভাবে চামচ দিয়ে দুধটাকে মিশিয়ে নিচ্ছি। দেখুন কাস্টার্ড পাউডারটা আমার দুধের সঙ্গে মিশে গিয়েছে। এখন এদিকে যে দুধটা জাল দিয়ে নিয়েছিলাম দুধটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এখন ওর মধ্যে দিয়ে দিলাম কাস্টার্ড পাউডার মেশানো দুধটাকে, দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব আর দুধটাকে ঠান্ডা করে নেব। এদিকে যে সমস্ত ফলগুলো দেব সেই ফলগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে আঙুর, কলা, বেদানা, আপেল আর খেজুর। এগুলোকে আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। দেখুন ঠিক এইভাবে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এগুলো এখন আমি দুধের সঙ্গে মিশিয়ে নেব। দুধটা আমার ঠান্ডা হয়ে গিয়েছে। দুধের মধ্যে সমস্ত ফলগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। বেশ ভালো করে দুধের সঙ্গে ফলগুলোকে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি এটাকে আইসক্রিম পাতার জন্য দিয়ে দেব। আমি এখানে একটা টিফিন বক্স নিয়েছি, তার মধ্যে সমস্ত দুধটাকে ঢেলে দিলাম। এটাকে ঢাকা দিয়ে এখন আমি ফ্রিজে রেখে দিচ্ছি। আমি এটা সন্ধ্যাবেলার দিকে ফ্রিজে দিয়ে দিচ্ছি, কালকে সকালবেলার দিকে বার করব। বন্ধুরা এইভাবে আপনারাও বাড়িতে ফ্রুট আইসক্রিম বানিয়ে দেখবেন, খুবই টেস্টি হয়। ফ্রিজের মধ্যে এটাকে রেখে দিলাম।
আমি পরের দিন সকালে ফ্রিজ থেকে আইসক্রিমটাকে বার করে নিয়েছি। দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আইসক্রিমটা কত সুন্দর বসেছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, আর খেতেও কিন্তু এরকমই অসাধারণ হয়। এখন আমি আইসক্রিমটাকে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আপনারা যদি চান এখানে ছোট ছোট কাঠিও দিয়ে দিতে পারেন। আমি এইভাবে কেটে নিয়ে আইসক্রিমগুলোকে পরিবেশন করব। এইভাবে চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করবেন, অন্য বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি পরিবেশনের জন্য বাটির মধ্যে বেশ কিছু আইসক্রিম তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, আইসক্রিমটা কত সুন্দর দেখতে হয়েছে। তাহলে অবশ্যই আপনারাও বাড়িতে ট্রাই করবেন। আজকের রেসিপি এই পর্যন্ত।